নমস্কার বন্ধুগণ, আমি অনামিকা আর আপনারা দেখছেন Anamikagarden। তো আজকে আমার খুব দুঃখের দিন, আজকে 21শে মার্চ। তো আমার আজকে বাগান শেষ করে দিল, কারণ এখানে প্রচণ্ড শিলাবৃষ্টি হয়েছে যে আমি ভাষা হারিয়ে যাচ্ছি। আপনাদেরকে কি বলবো, আমার বেলি ফুল শুরু করে জবা যত কিছু রয়েছে, গোলাপ সব শেষ হয়ে করে দিল আজকের শিলাবৃষ্টি। তো বাগান ঘুরে আমি তৈরি করতে কত সময় লাগবে জানি না, তবে আজকের অবস্থাটা খুবই খারাপ, মনে খুব খারাপ লাগছে। আপনাদেরকে কি দেখাবো সেই জিনিসটি আজকে আমি খুঁজে পাচ্ছি না। তো তার মধ্যেও একটি আনন্দ রয়েছে যে শিলাবৃষ্টির মধ্যে আমি শিলাগুলো ধরে রেখেছি, এটার থেকে আমি আবার ঘুরে তৈরি করতে পারবো সেরকম গাছ। তো আপনাদেরকে দেখাচ্ছি যে শিলাগুলো আমার উঠানে পড়েছিল সেই শিলাগুলো আমি রেখেছি, তুলে রেখেছি। এগুলো দিয়ে আবার দেখবো চেষ্টা করে ওরকম গাছ করতে পারছি কি না। যদি করতে পারি তাহলে অবশ্যই আপনাদের কাছে আমি সেই ভিডিওগুলো শেয়ার করব। তবে আজকে আর ভালো লাগছে না ভিডিও করতে। আমার বাগান প্রতিটি বাগান বন্ধুরা আপনারা জানেন যে একটি গাছ শেষ হলে তাদের কতটি আঘাত লাগে। আমার প্রতিটি গাছ একদম তছনছ করে দিল আজকের এই ঝড়ে।
এগুলো মানে সাইডে ভিতরে আবার সময় দিল।
দেখুন বেলি গাছের অবস্থাটা কি করেছে, নিচে কুঁড়িগুলো সব পড়ে গেছে, শেষ করে দিল কুঁড়িগুলোকে, একদম শেষ। দেখুন
খুব জোরে, খুব জোরে।
তো এরপরে আমি আর পিটুনিয়া রাখবো না, এরপরে দেখবো কি গাছ লাগাতে এগুলোতে পারি, কি এগুলোকে আমি সুস্থ করে তুলতে পারছি কিনা দেখবো চেষ্টা করে কয়েকদিনের মধ্যে। তবে বহু সময় লাগবে বন্ধু, এগুলো করতে প্রায় 2 থেকে 3 মাস লেগেছে। আমি সঙ্গে সঙ্গে ভিডিওটা করে আপনাদেরকে দেখালাম যে আমার বাগানে আজকে কতটা ক্ষয়ক্ষতি করেছে এই বৃষ্টি এবং এই শিলাবৃষ্টি ঝড়ে। তো আজকে আপনাদের কাছে আর হাসি মুখে নমস্কার করতে পারছি না। আজকে এই পর্যন্ত, পরের ভিডিওতে আপনাদের সাথে অবশ্যই দেখা হবে। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।